আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর আজকে আমি এই পুজোটা বৌদির বাড়িতে করেছি। এই যে
আজ আমাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, রমার সাথে করছি।
আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর আমি আজকের দিনে চলে এসেছি দাদা বৌদির বাড়িতে। দাদা যেহেতু এই পুজোটা নিজেই করেন বাড়িতে, সেই কারণে বৌদি বলল যে তুমি বাড়িতেই চলে এসো, একসাথেই পুজো করে নেবো। আর আমি ভেবেছিলাম মন্দিরে করব, কারণ আমি গত বছরও মন্দিরেই করেছিলাম পুজোটা, তো আমার জানা ছিল না। তো বৌদিকে যখন ফোন করলাম, তো বৌদি বলল চলে এসো আমার বাড়িতেই, তোমার দাদা পুজোটা করে, আমরা একসাথেই পুজো করে নেবো। তো পুজোর জোগাড় সব কিছু বৌদিই করে দিয়েছিল, আমি বৌদিকে বলে দিয়েছিলাম, আর বৌদি কিন্তু আমার পুজোর ডালাটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর আমি চলে এসেছি সময় মতো বৌদির বাড়িতে। আর এই যে দাদা এত সুন্দর করে পুজোটা করছিল, আমার খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে বৌদির গোপালকে তো আমার খুব ভালো লাগে, কি সুন্দর করে মানে সাজিয়ে পুজোটা করেছে বৌদি, আর আমার খুব ভালো লাগছিল। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বৌদি আমার জন্য বসে পড়েছে শরবত বানাতে। তো একটু আম পান্নার শরবত বানাচ্ছিল, কারণ আমরা সকাল থেকে উপোস ছিলাম, কিছুই খাওয়া হয়নি। তো একদম বৌদির হাতের এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খাবো, এই যে বসে আছি। আর দাদা যেহেতু আজকে চেম্বারের ডেট, মানে শনি মঙ্গলবারটা দাদার চেম্বার থাকে, উনি বাড়িতেই আর কি বসেন আর কি চেম্বারে। তো সেই কারণে দাদা সব কিছু রেডি করে নিচে চলে যাচ্ছিলো, আর আমরা এই যে আমি আর বৌদি বসে বসে গল্প করছিলাম। তো বৌদি একদম সুন্দর করে একদম ঠান্ডা ঠান্ডা শরবতটা রেডি করে দিয়েছিল। আর এই যে শরবতটা দিয়ে দিয়েছে, আম পান্নাটা কিন্তু বেশ ভালো লাগলো খেতে। ওই যে বললাম সকাল থেকে উপোস থাকার পরে এরকম ঠান্ডা শরবত পেলে বেশ ভালোই লাগে। তো ঠান্ডা শরবতটা খেয়ে নিলাম, আর তারপরে আমি আর বৌদি বেশ অনেকক্ষণ গল্প করছিলাম। তো বাড়ি চলে যাব ভেবেছিলাম, পুজো হয়ে গেছিলো, তো বাড়িতে যখনই চলে যাব বললাম, তো বৌদি বললো আর যেতে হবে না, এখানেই থাকো, আজকে একসাথেই আমরা খাই। তো এই যে বৌদি সব কিছু রেডি করে নিয়েছিল, চিড়ে, আম, তারপরে কলা, গুড়, এত সুন্দর করে বৌদি ভালোবেসে আজকে আমাকে এই প্রসাদটা সাজিয়ে দিয়েছে। বেশ অনেক দিন পর এরকম করে কেউ আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। কারণ যখন মা ছিল, মা এরকম করে সাজিয়ে পুজো যখন করতাম আর কি, পুজোর দিনগুলোতে মাকে খুব মিস করি। তো যাই হোক, আজকে বৌদির হাতে এরকম সাজানো প্রসাদটা খেতে আমার খুব ভালো লাগলো। বলো।
আজ আমাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, রমার সাথে করছি। প্রতি বছরই হয় আমাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। মেয়েরা সব চিড়ে মুড়ি খায়। এটা স্বামীর ব্রত, ঠিক আছে? কালী মায়ের সব কিছু।
জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর আজকে আমি এই পুজোটা বৌদির বাড়িতে করেছি। এই যে বৌদির ঠাকুর ঘর, কি সুন্দর করে বৌদি পুজো দিয়েছে। পুজোটা তো দেখালাম আপনাদেরকে। আর এই যে বৌদি কত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে। এখানে চিড়ে আছে, দই, মিষ্টি, আম কেটে দিয়েছে। আর তারপরে বৌদি কুমড়োর তরকারি আর মুড়ি রেডি করে রাখা আছে, সেটাও খাবো।
তো খুব ভালো লাগছে, এতদিন তো একা একাই করেছি পুজোটা, আর আজকে বৌদির সাথে করতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। চলুন আপনাদের সবারই এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো খুব ভালো করে কাটুক, মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও এবার প্রসাদটা খেয়ে নিই। আমি আর বৌদি একসাথে খেয়ে আমরা একটু রেস্ট করছিলাম, আর তারপরে এই যে দাদা চলে এসেছে, বৌদি দাদাকে খেতে দিচ্ছিল সাজিয়ে গুছিয়ে একদম। আর বৌদি কিন্তু রান্নাটা খুব টেস্টি করেছিল, মানে আলু আর কুমড়োর তরকারিটা ভীষণ ভালো হয়েছিল, সেটা মুড়ি দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে আমার।
প্রথম মঙ্গলবার, জয় মঙ্গলবার, সর্বকৃষ্ণ রাজা নিজের স্ত্রী শুরু করেছিলেন। আজকে আমার অর্ধাঙ্গিনী বউ আমার একা ফিল করলো না, রুমা এসে গেল। ওদের দুজনের একসঙ্গে বন্ধুত্বতে ওরা আজকে মঙ্গলবার আমার বাড়িতে পুজো করালে, আমার বাড়িতে প্রসাদ খেলে, এখন ওরা দুজনের সঙ্গ কাটাচ্ছে। মেয়ে আমার খুব খুশি খবর পেয়ে। আর আমি চেম্বার থেকে এলাম খাবার খেতে, আবার চেম্বারে ভিড় আছে, আবার নিচে যে চেম্বারে বসবো। এইভাবে আনন্দতে থাকলে আনন্দ লাগে। আজকে আপনার বৌদি করেছে করলা ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, স্যালাড দিয়েছে, গন্ধরাজ লেবু দিয়েছে, পিওর ঘি দিয়েছে, এবং সবজি ডাল তরকারি আসছে।
ডাল এই যে বৌদি আজকে ভালো রান্না করেছে। হ্যাঁ।